এবারে কাজ করিয়া ফোনটা কে যাই এনার সাথে আমার বিয়ের কথা আছে আহ কি আরাম কি মজা কি মজা যাক আজকে হ্যানাডারে বিয়ে দিয়ে দিলাম একটা জামালা মুক্ত হইল একটা হারাম জাদা এই যে তিন আমার হেনারে পছন্দ করত এই যে তিন বছর আগে গেছিল মাইজার কামলা দিয়া বলে টিহা লয়ে আয় আমারে হেনারে বিয়ে করব যাক ভালো হয়েছে আইবার আগে হেনাটার ফসা মুখিয়া চাচা কি আমার বিয়ে লাগল তোর আমি ডুম হেনার এক চাকরি না আমি বিশ্বাস করি না চাচা সত্যি করে বলেন চাচা হেনা কোথায় তুই তিন বছর আগে কই ছিলি হতে আমার বিয়া দিবি তাই আমি মানছে মারি কাজ করে তেরো হাজার টাকা জমাইছি সাথে বিয়ে দিবি বলে তুই মান তুই বেয়মান চাচা তুই ব্যয়মান

তুই যে ডিসিললে আমি গেন্ডার বিয়া দিও আর সিনে কি জবাব দিমু হ্যাঁ নো করে না আমি বিশ্বাস করি না আ আ তোমায় পাবো না জানি শুধু চোখের পানি মনের শিকল চিরে পাখি যায় বেজা প্রেমের সমাধি ভেঙে মনের তোমায় পাব না জানি শুধু চোখের পানি দিয়ে গেলে আমার ফুল পুষে ছিল ফুলের বাজি ধরে যায় আমি ছিলাম তোমার চোখের মনে কে নারে ডুবালে তুমি যাও চলে যাও শুধু স্মৃতি রেখে যাও প্রেমের সমাধি ভেঙে মনের শিখে পাকি যায় উড়ে যায় আ আমার হৃদয় রই ভেঙে যায় হৃদয় রই ভেঙে যায় ফুল ফুটেছিল ফুলের বাগিচাই পানি বিনা পাপড়ি সবই ধরে যায় আমি ছিলাম তোমার চোখের মনি কেন আদার ডুবালে তুমি যাও চলে যাও শুধু সিটি लेके যাব প্রেমের সমাধি ভেঙ্গে মনের সীকোছি রে পাখি যাই আ তোমায় পাব না জানি শুধু চোখের পানি দিয়ে গেলে দি মনের সীকোছি রে পাখি যাই

का पाकी कबू का चाता तक ना वनर रे पुसु बनर माया चीन